এই এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনুঠাই বটে নাকি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি তখন তোরা গুজুর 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 হাসছ।
বল বল।
আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম তোরা কোন কোথায় উঠছ। এই জন্য বলছে দাদা,
এ ভাই কি বলছি?
এইটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো,
যদি বলবে কিসে,
বলে ফেল বলে ফেল,
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
কি চলছে ভাই?
এই কলিযুগে এখন আসলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যেতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর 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 ও
ওই রে এ মনু ছানাদা, বাবা রে, তোরা যা ড্রেস করিয়েছ বাবা, কি আর বলবো, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের ড্রেসই হয়েছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারা ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল,
আর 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 আর
আর এরা গোটা রাত সনাতন আইন দেখে এদের অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবি মজা। কি আর বলবো দাদা, কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই, ভাইটার ব্যাপার তো গন্ডগোল আছে। আজ আমাকে ভাইটাকে ডাকিয়ে আজ আমাকে ব্যাপারটা জানতে হবে। এ ভাই, এ ঘল্টু দাদা, তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় বাবু, আয় আয় আয়।
এ দাদা বল।
হে রে, আজ কদিন আমি দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই। হেরে তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা। রাগাইছি রে শালা, রাগাইছি।
হ্যাঁ ভাই, তুই কেনে রাগাচ্ছি আমাকে বলবো?
কে শালা বলছে কেনে, গেল বছর তুই উপমা একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলি, তুই বললিস আমাকে আষাঢ় মাসে বিহা দিব, আষাঢ় শ্রাবণ ভাদর আশ্বিন কার্তিক আঘন মাস পড়ে গেল, শালা আমার বিহার নামটা কইেছি। ও কেসটা শালা গন্ডগোলেই আছে রে বাবা, কি শালাও বিহা করবে নাকি? এ বাবু এ রে,
কথাটা কোনো বলছি
তুই বছর বিহা করবি নাকি রে?
করবি মানে দাদা? হাজিক ভাই তোকে এত লোকের মাথায় সকাল সকাল আমি বলিয়ে রাখছি, গাঁয়ের লোককে ভোজ দিতে পারার না পার, আমি এই বছর পৌষ মাসে বিয়া করব।
এইটাকে বলে, এইটাকে বলে মার পাই নাই কালা শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করব। এ দাদা তোকে একটা কথা বলবো,
এ ভাই একটা নাই বেশি বলতাম, রাগাই খাতিস না।
এ দাদা দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে বলতে মনে করছে।
হ্যাঁ এ ভাই কোনো ভয় করিস না, আমি তোর বড় দাদা আছি, যা বলার আমাকে তাড়াতাড়ি বল।
এ দাদা আমি না
হ্যাঁ হ্যাঁ
একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু কি বাবা, এটা আরো কি জিনিস বটে রে বাবা। এ বাবু এ রে, আইনা আইনা, বাংলা না ইংরাজি বললি আমি কিছুই বুঝতে পারলি না বাবু, তুই আরেকবার পরিষ্কার করে বলতো কি বললিসটা।
হ্যাঁ
এ দাদা আমি না
হ্যাঁ হ্যাঁ
একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু। ও বুঝতে পারিয়েছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। কে রে, আয় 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 আয়, বড় কাজ করেছিস ভাই আমার।
হ্যাঁ বল দাদা বল, বলবি তো কোনো।
এ রে বলছি কি, তোর ওই মেয়াটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ হ্যাঁ
এ দাদা আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে, হ্যাঁ,
হ্যাঁ এ ভাই ভোরবেলা, এ ভাই ভালোই করেছিলি রাজা ভাই।
আর ওই মেয়াটাও এসেছিল জল লেগেতে।
ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলল কি,
হ্যাঁ ভাই তোকে কি বলল?
বলছে গল্টু I love বলো বলো। ওরে শালা, কি শালা যা বলে তো ভুলেই বলে। এ রে ওটা আইলা বলো বলো লয় রে,
দাদা হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
তোকে ইংরাজি I love you বলেছে। এ বাবা আমার ভুল হয়েই ভাই।
এ ভাই তুই রোজই ভুল বলেছিস, একটু ভালো বলার চেষ্টা করবি।
এ বাবু শোন, বিয়া ঘর করতে হলে কাউকে জনকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাদা কি করিব বল?
এই যে কুকুমার বুড়িটা এসেছে, এই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা আমি এগিয়ে পার করে দিব।
হ্যাঁ
তো
এ দাদা দেরি করিস না, তোরা ঠান্ডায় নানি ঘর পালাবে।
কি বলছো বাবুরা, আমি বুড়া লোক, তোরা আমাকে অত হরগত না না করে রে। এ নামি একটা এমার্জেন্সি কথা আছে তো।
হ্যাঁ এ ভাই ঠান্ডা লাগছে, ঘর যাবো।
এরে কামায়ারা রে, এরে মারি ভয়ারা, মারি ভয়ারা। বলছি নাই বলবো, নাই বললে চলে নাই। তোদের কি বলবো বটে সেইটা বল। এ নানি, নাতি ছেলে বটে টুকু দিল লাগি করেছি।
হ্যাঁ এ মোটু হাইসুন ভাই, তোরা আমি কবও নাই রাগাই রে। আজ সকালে বুড়ি মায়াটাকে হরগত করে আনি কেনে রক্ত পচ করে ফেলান দিবি।
এ নানি, তোকে গোটা উপমা গায়ের লোকে বলে,
হ্যাঁ এ ভাই বুড়িটাকে আর কি বলে?
তোর নাকি যখন পনেরো ষোলো বছর বয়সটা ছিল, নতুন নতুন তোকে যখন দাদুই বিহা করে আনিয়েছিল, তখন তুই নাকি দমে গান সময় করতিস।
হ্যাঁ রে, এ মোটু বলবি তো কোনো ভাই?
এ নানি, লেনা ভাই, আঘন মাসটা শেষেই হয়ে গেল, একটা ভালো দেখে বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ
এ রে, তোরা গান ঝুমরের কথা আমি কি আর কব না বললো বাবু না?
হ্যাঁ কেনে নানি গো, তোকে তো ভাই গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে ঝড় ঝড়াই কাঁদে বলি, কি হলো তোর
কি আর বলবো রে,
বলে ফেল।
এই বছর ভাদর মাসে যখন তোদের দাদুটা মরল,
হ্যাঁ
তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলিয়ে গেলি বাবু। এ নানি, বাবা রে, দাদু মরল।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বুড়াটা যে শক্ত ছিল দুদুমাই, আমি আষাঢ় শ্রাবণ মাসে দেখেছি শালা গদগজা কাড়ার হাল মাহে আর কোদলায় দাদু ধান লাগা করাইল, আর হঠাৎ বলছি দাদুটা মরল।
হ্যাঁ রে, হ্যাঁ
কি করে মরল দুদুমাই? কি আর বলবো রে,
বল নানি বল।
তো দাদুর কথা
এ নানি বলিয়া না ভাই বল।
মারি ভাইয়া, বুড়াটার বয়সটা যখন কাঁচা ছিল তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো না, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন নোয়া হাতর ফলিন ঘর, মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই।
নাই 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 না।
আর যখন মরল, ভগবান জানে মারি ভাইয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ডাইরের মতন বে ভাই বে ভাই বলল। বাবা রে, সে শালা ছাগল ডাইরের মতন বে ভাই মোর আমি কবো শুনি নাই। হে নানি, আছে দাদুই খাসি টাসি কাটত নাকি?
হ্যাঁ হ্যাঁ তো দাদুই না করছিলাই বাবুরে, সপ্তাহে একটা করে বড় ছাগল খাসি কাটি আর বিক্রি।
ও ওই জন্য শালা বুড়া বে ভাই বে ভাই মরল।
এ ভাই কেনে?
ছাগল খাসি কাটার পাপটা ধরল দুধুমাই।
ও
এ নানি, তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি,
এ ভাই কি বলছি বল না তো ঠান্ডা লাগে, আমি ঘর যাবো।
এদিকে ভাইলে দেখ, এ এ এ এ এইটা দেখেছি না,
কোন দিকে? আরে দেখেছি
এই মেয়াটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে।
এ মোটু ভালো আছে রে,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে দু গিলাস মদ আর দুটা ডিম সিজে আমি সকালে দিব।
কি হবে? এ মোটু বিভিন্ন বুড়িটাকে সকাল সকাল মিশা কথা বলে ভুল আছি।
আগে কাজটা কর না, আমি যেটা বলি সেটা করি, যা।
এ মোটু আই শুনিলে ভাই, বলছি ডিম সিজাটা এই ঠান্ডায় দুটার জায়গায় একটা হলেও চলবে। ওই ঠান্ডায় বলছি মহিলা মদটাই আর দু গিলাস বেশি দে না ভাই।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, যেটা বলছি সেটা করতে আটা লাগছে। পারবি তো কোন, নালে সকালে কোর্ট সেলাই বাস ধরে যাইয়ে পুরুলিয়ালে কোর্ট ম্যারেজ করে আমি বউ ছেলে ঘর ঢুকাই দিব।
না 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 বাপরে, পুরুলিয়া করতে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে বেকার পয়সাটা লেগে দিস না ভাই আমার। আমি ওই দুই গিলাস মতে তোদের বিহাতে লাগাই।
অত যা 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 যা।
এ ভাই তোকে ভালোই মতটা দিবি।
একদমই শালি বুড়িকে ফুলিটা ঢুকাই বলো তো বোধা করে
যাচ্ছি ভাই যাচ্ছি, রাগাইস না।
এলো এলো ধন্য ভগবান, এখন কি কলিযুগ হইল গো। মায়া মরদ সবাইয়ের ফোন হয়েছে, কি কোন দিকে ফোন লাগাই মির্জালা কার সঙ্গে গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো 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 তোকেই বলছি। এ মায়া তো মেলা দেখাচ্ছি, গোটা রাতটা দেখছি কার সঙ্গে ফোনটা লাগাইনি আর গুজুর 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 গল্প করছি, তোকেই বলছি শুনছিল নাই।
এ নানি শুনেছি বলবো।
এ রে ভাই দেখ,
এ নানি কোন দিকে?
ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই বুলু গান্ধী পড়াটাই।
এ নানি কোনটাই? ফুটবল খেলার দিকে।
ও লো, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই।
হ্যাঁ
বাপলো মায়াটা দমে বুদ্ধি আছে, ওই যে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এ রে ঘন্টু,
নানি কোনো বলছি না কি গো?
তিন চার বছর তো পুরুলিয়ায় থাকিস বাবু, কবো ঘর আছিস না?
পাঁচ বছর হইল।
হ্যাঁ, বলে যে মেয়াটাকে কি কাজ করিস না, না মেয়াটা বলছে বিহাই হবো না। এ নানি কাজের কথা তো মনে হলে আমাকে ওর ওরাই কান্না লাগে।
হ্যাঁ এ ভাই কেন তোর আর কি হইল?
দমে ঘরে বাপ মায়ের সঙ্গে ঝগড়া ঝগড়া করে পুরুলিয়া গেলি কাজ করতে, কাজ তো গোটা দিন পালি নাই।
হ্যাঁ হ্যাঁ নাই।
শেষে বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
হ্যাঁ
ভাত হোটেল বালারে বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি, আমি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে এসেছি, কাজ তো দিল তো তোমায়।
এ ভাই তাহলে ভালোই হইল।
ভালো হোটেলের কাজ, গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন চলে।
হ্যাঁ কেমন?
শেষে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা, লোকটা ছোট মোটো বটে, দমে বুদ্ধি, দেবের মাহাতো লেগে একটা কাজ ধরাই দিয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমি দমে সুখে আছি।
এ রে কুর্মী নেতা অজিত মাহাতোই তোকে আর পুরুলিয়া দেবেন মাত্র সদর হাসপাতালে কি কাজ দিল? যশোদ খেয়ে আছি।
এ নানি, ছোট মোটো ঘরে থাকি আমি, রোজ শীত কোনো বুঝতে পারি নাই। আমি গোটা দিন উপর আর নিচ উপর আর নিচ হতেই থাকি।
এ তবে তো আমি তোর কাজটা বুঝেছি ভাই। পাছে তুই পুরুলিয়ার দেবেন মাত্র সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি করিস।
এ শালি বুড়ি পেস্টি ডাউন করিস না।
এ ঝাড়ু দিয়া কারো পেস্টি যাবো, তোরা তুই কি চাকরি করিস বল?
এ নানি শোন তবে, আমি এমন একটা পদে এখনো কাম করি না,
এ মারি হইয়া বলবি তো মানে
আমি যদি চাহি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি ওকে নিচে নামাই দিতে পারি। এ রে মারি ভইয়া ভালো করে বল রে, নাই বুঝতে পারছি। এ নানি শুন তবে, I am lift manager.
ভালো করে বল।
আমি হসপিটালে লিফটে চাকরি করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marry. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। এলো এ মায়ারা বাপলো, মায়ারা বসে আছো। ই মায়ার কত মোটা আছে রে বাবা, আউড়ি গাছ নকিল বাবা লো, কুমার গন্ধের মতন মোটা আছে। উঠলো মায়া, নাচতে হবে কেন? এ মায়ারা দেখাই হতে আছে।
ঠান্ডা লাগিছে।
কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। এই কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
আমি মরে যাব, মরে যাব রে, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে। আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে।